আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আর একটা নতুন সিঁড়ির রেলিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন মডেলের সিঁড়ি। এই সাইডটা কিন্তু আমার ঢাকা কামরাঙ্গীরচর কুমিল্লাপাড়া, ঢাকা কামরাঙ্গীরচর কুমিল্লাপাড়া হৃদয় বেকারির পিছনে। ভাই কিন্তু দুবাই প্রবাসী হাবিব ভাই, দুবাই প্রবাসী হাবিব ভাই অনলাইনের মাধ্যমে আমাকে কাজটা দিয়েছেন। ইনশাল্লাহ তিনতলা আমরা সিঁড়ি, তিনতলা ছয় ধাপ সিঁড়ি সিঁড়ি রেলিংটা সম্পন্ন করলাম। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ইনশাল্লাহ এইমাত্র কাজ শেষ করলাম। তাই ভিডিও রাতের বেলায় করতেছি। আমরা যে কাজটা করছি ইনশাল্লাহ খুব সুন্দর একটা কাজ। প্রথম যে পোস্টটা ব্যবহার করছি তিন ইঞ্চি তিন ইঞ্চি বক্স পোস্ট, গোল্ডেন আপনার তিন ইঞ্চি তিন ইঞ্চি বক্স পোস্ট। আপনার সাইডে কিন্তু ফাইবার লাগানো আছে, আপনার কফি কালার। উপরে কিন্তু একটা পাঁচ ইঞ্চি বল সুন্দর দেওয়া আছে। মন পোস্ট মানে সব কিছু মিলে সুন্দর একটা মেন পোস্ট ব্যবহার করা হয়েছে প্রিয় দর্শক। আর সেটাতে যে ব্যবহার করছে steel tech company one point zero M M মাল। উপরে কিন্তু আমরা ব্যবহার করছি দুই ইঞ্চি টপ। আর খোটা কিন্তু আমরা ব্যবহার করছি দুই ধাপ পর পর প্রিয় দর্শক, সোয়া ইঞ্চি খোটা। প্রত্যেকটা খোটায় কিন্তু আমরা লোকআপ ব্যবহার করছি, ডিজাইন লোকআপ। আর আরেকটা জিনিস ব্যবহার করছি আমরা নতুন হলো ওই প্রত্যেকটা গ্যাপে আমরা আটটা করে বল দিছি আর কি, প্রত্যেক পাইপে দুইটা করে বল। এটা একটা নতুন মডেলের সিঁড়ি ভাই আমার চয়েস করে পাঠাইছি ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে যত্ন করে কাজটা শেষ করে দিলাম হাবিব ভাইয়ের বাসায়। তো প্রিয় দর্শক, কাজের ফিনিশিংগুলো দেখেন। ঠিক আছে, আমরা কিন্তু টোটাল কাজ steel company one point zero M দিয়ে কাজ করলাম। এটা তিনতলা পুরো ছয় ধাপ সিঁড়ি, তিনতলা পুরো ছয় ধাপ সিঁড়ি ভবন। প্রিয় দর্শক, উপরে আমরা কিন্তু কাজ করলাম, টোটালি কাজ করলাম কিন্তু steel company one point zero M M মাল। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করি প্রিয় দর্শক। প্রত্যেকটা মাল কিন্তু লেজার বিন আছে, লেজার বিন আপনি দেখতে পারবেন। এই যে প্রত্যেকটা মাল স্টিল টেক দুই inch pipe one point zero M M, প্রত্যেকটা মাল খোদাই করা বুস্ট করা লেখা আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করি প্রিয় দর্শক। আর আমাদের কাজ করলে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না। আর আমাদের কাজ করলে যে কাজের ফিনিশিং দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং, প্রত্যেকটা মোড় কিন্তু অ্যাকুরেটভাবে ফিনিশিং করা এবং মোড়গুলো সম্পূর্ণভাবে অ্যালবাম মিলানো। প্রিয় দর্শক, এত সুন্দর ফিনিশিং আলহামদুলিল্লাহ, দেখে নিজেরও ভালো লাগে, কাস্টমার খুব খুশি হয়। আর আমাদের কাজ কিন্তু যত্ন সহকারে করতে করি আমরা, সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজ করি প্রিয় দর্শক। যদি এই ধরনের কাজ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে কাজ করাতে পারবেন। আর আরেকটা কথা, আমি কিন্তু মোহাম্মদ তোতা বলছি অনেক স্টিল পয়েন্টের পক্ষ থেকে। আমাকে কাজ করে কিন্তু কোনো অ্যাডভান্স দিতে হবে না। আমরা কিন্তু আপনার সাথে কথা কন্ট্যাক্ট হবে, মালামাল সহ আপনার বাসায় যাবো, আপনি মাল চেক করবেন, চেক করার পরে মাল হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকলে ফিফটি পার্সেন্ট ক্যাশ আমাকে দিবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা কাজ শেষ করে দেবো প্রিয় দর্শক। আর এই যে আমরা কাজ করি কিন্তু বাংলাদেশের number one brand steel tech কোম্পানির মাল, এটা কিন্তু ওয়ান মিলি মাল দিয়ে প্রত্যেক সিঁড়ি কমপ্লিট করা। এই যে আপনার প্রত্যেকটা পাইপে সিল আছে, সিল করে দেখেন প্রত্যেকটা পাইপে কিন্তু সিল আছে প্রিয় দর্শক, বিশ ফিট করে পাইপ, এই মাথা মাথা সিল থাকে। এরকম সিল দেখে আপনারা ক্রয় করবেন। কাজ জায়গাতে করেন আপনার অবশ্যই লেজার বিন দেখে নেবেন। এরকম আমরা মোটামুটি তিনতলা বিল্ডিংয়ের ছয় ধাপ সিঁড়ি কমপ্লিট করলাম এইমাত্র। সাইডটা কিন্তু ঢাকা কামরাঙ্গীরচর। ভাই কিন্তু আমার দুবাই প্রবাসী হাবিব ভাই, ভাই কিন্তু অনলাইনের মাধ্যমে আমাকে কাজটা দিয়েছে। এই কাজের রেটটা কিন্তু আমরা লিস্ট প্রিয় দর্শক তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, অল বাংলাদেশে একই রেট। যদি আমাদের কাজ করে দিচ্ছে হন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।